কিছু দল, কিছু কিছু নেতা চায় না এদেশে নির্বাচন হোক। কেন চায় না? কারণ সাধারণ মানুষের সাথে ওই দলগুলির কোনো সম্পর্ক নেই। ওই দলগুলি নির্বাচনে গেলে দু চারটি আসন পেতেও কষ্ট হবে, যার কারণে তারা এখন নির্বাচন চায় না। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কুমিল্লার একটি অনুষ্ঠানে একটা জাতীয় নেতার জন্ম হয়েছে কয়েকদিন আগে, হাসনাত আবদুল্লাহ। সেও আবার বিরোধী বিরোধী কথা বলে। সে কি বলে? যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে। আর আমরা প্রশ্ন করতে চাই হাসনাত আবদুল্লাহকে যে আপনারা কার টাকায় চলেন? কয়দিন আগেও তো আপনারা মেসে থেকেছেন, টিউশনি করে চলেছেন, বাস ভাড়া ছিল না, 300 টাকা সিট ভাড়া দিয়ে থেকেছেন। কিন্তু এখন আপনারা এত বড় বড় সমাবেশ করেন, এত দামি দামি গাড়ি দিয়ে চলেন, কিভাবে? আপনাদের এই টাকার উৎস কি? এই বাংলাদেশের মানুষ জানতে চায়। বিএনপির টাকা, বিএনপির নেতা কর্মীদের টাকায় বিএনপি চলে, বিএনপি কোন আওয়ামী লীগের টাকায় চলে না। আমরা আজকে সমাবেশ থেকে ওই হাসনাত আবদুল্লাহ সহ নতুন যে সকল নেতার জন্ম হয়েছে 5 তারিখের পরে, যারা 5 তারিখের আগে আওয়ামী লীগ করত, যারা ছাত্রলীগের মিছিল করেছে, যারা হেলমেট বাহিনী ছিল, যারা হাইজ্যাক করেছে, যারা লুট করেছে, তারা নতুন ভাবে দল করেছে এই বিএনপি কে ফেল করানোর জন্য। কিন্তু আজকের এই সমাবেশ, আজকের এই ছোট্ট একটা ইউনিয়নের সম্মেলন, বাকশিমুল ইউনিয়নের সম্মেলন, আমরা সেখানেই নেতৃত্ব নির্বাচনে হিমশিম খাচ্ছি। আর আমরা আমাদের অনেক যোগ্য নেতা থাকতেও আমরা অনেককে সন্তুষ্ট করতে পারছি না। এই ইউনিয়নে বিএনপির একাধিক সভাপতি প্রার্থী হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন লোক আছে, সভাপতি হওয়ার মতো লোক আছে, সাধারণ সম্পাদক হওয়ার মতো লোক আছে। আপনারা একটু খুঁজে দেখেন এই ইউনিয়নে দুই চারজন সমর্থক আছে কিনা। আছে? খুঁজলে পাওয়া যাবে না। এর সাথে সাথে তাদেরকে আবার গেটিস দিয়ে চলে জামাত ইসলামী, যারা স্বাধীনতা যুদ্ধেও এই বাংলাদেশের বিরুদ্ধে ছিল, যারা এই বর্তমান সময়েও জাতীয় সঙ্গীত বন্ধ করে দিতে চায়, যারা আবার বাংলাদেশে পাকিস্তানের পতাকা উড়াতে চায়, যারা বাংলাদেশকে পাকিস্তানের অঙ্গরাজ্য বানাতে চায়, তাদেরকেও বলতে চাই, যদি ভোটে আসতে চান তাহলে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, মানুষের জনপ্রিয়তা অর্জনের জন্য সাধারণ মানুষের কাজ করেন, মানুষের সুখ দুঃখের সাথে থাকেন, তাহলে এক সময় আপনারা হয়তো বিএনপির মতো জনপ্রিয় দল হতে পারবেন।
এই বিএনপির বিরুদ্ধে বিষোদগার করে, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে, মিথ্যা কথা বলে বিএনপিকে দমিয়ে রাখতে পারবেন না। 17 বছরে আওয়ামী লীগের মতো এত বড় দানব যদি বিএনপিকে ধ্বংস করতে না পারে, আর আপনারা তো এখন ইউনূস সাহেবের আশেপাশে আছেন, পুরোপুরি ক্ষমতায় বসতে পারেন নাই। বিএনপি যদি একদিন কি করে ডাক দেয়, বিএনপির সব নেতা কর্মীরা যদি রাজপথে নামে, আপনারা 24 ঘন্টা লাগবে না এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে।